ছবিতে কত পারিশ্রমিক পাচ্ছেন মোনালিসা? ভারতে অনুষ্ঠিত মহাকুম্ভে যাওয়ার পর ভাগ্য পরিবর্তন ঘটে মোনালিসা নামের এক পাথরের মালা বিক্রেতা ভোসলে তরুণীর। এবার এই তরুণীকে বলিউডের পর্দায় দেখা যাবে। সম্প্রতি এক গহনা প্রস্তুতকারক সংস্থার বিজ্ঞাপনীতে দূত হিসেবেও চুক্তিপত্র সই করেছেন। এবার জানা গেল তার প্রথম বলিউড ছবির পারিশ্রমিক। ভারতীয় গণমাধ্যমে এক প্রতিবেদনে বলা যায়, দ্য ডায়েরি অব মণিপুর সিনেমায় দেখা যাবে মোনালিসাকে। এই সিনেমায় ২১ লাখ পারিশ্রমিক পাচ্ছেন তিনি। ইতিমধ্যেই অগ্রিম পারিশ্রমিক হিসেবে ১ লাখ টাকা দেওয়া হয়েছে মোনালিসাকে। এদিকে তার গ্ল্যামার অবতার দেখে নেটিজেনদের মাঝে বেশ আলোচনা হচ্ছে। লাইট, ক্যামেরা, অ্যাকশনের দুনিয়াতে মানেই গ্ল্যামার। সেই গ্ল্যামারের পরত লেগেছে মহাকুম্ভের মোনালিসার চেহারাতেও। সম্প্রতি এক মালায়ালি অনুষ্ঠানেতে ধরা দিয়েছে। কোকড়া চুল, ঝকঝকে ত্বক, মুখে স্নিগ্ধ হাসি, তিনি যে ইতিমধ্যেই বলিউড রেডি সেটা সেই অনুষ্ঠানে যোগ দিয়ে বুঝিয়ে দিলেন। সনোজ মিশ্রর পরিচালনায় দ্য ডায়েরি অব মণিপুর সিনেমায় অভিনয় করতে চলেছে মহাকুম্ভের এই ভাইরাল স্টার। তিনি এর আগে the diary of West Bengal সিনেমাটি পরিচালনা করেছিলেন। পরিচালকের হাত ধরেই কেরালায় পাড়ি দিচ্ছেন মোনালিসা। সম্প্রতি পরিচালক নিজে তার মহেশ্বরের বাড়িতে ঘুরে এসেছেন। সেখান থেকে ছবি পোস্ট করেই সনোজ মিশ্র মোনালিসার বলিউড ডেবিউর খবর দেন।
জানা গেছে, আগামী ফেব্রুয়ারি মাস থেকেই সেই ছবিতে রাজকুমার রাওয়ের ভাইয়ের বিপরীতে নায়িকা চরিত্রে রয়েছেন মোনালিসা ভোঁসলে।